হ্যালো এভরিওয়ান, অনেক দিনের পর আবার ভ্লগ স্টার্ট করলাম। সত্যি সবার মন মেজাজ খুব একটা ভালো ছিল না, জানোই তোমরা এখন যা হচ্ছে মানে আরজিকরের ঘটনা নিয়ে আমরা সবাই মানে চিন্তিত যে আমাদের বাড়িরও ছেলে মেয়ে আছে, তারা ভবিষ্যতে কি হবে, মানে মেয়ে আছে, মেয়েও তো পড়াশোনা করার জন্য কখনো বাইরে যাবে এই যাবে, এইসব নিয়ে চিন্তা ভাবনা। যদিও আমরা সবাই কিন্তু মানে মেয়েরা বিশেষ করে সেফ নই একদম। আর সত্যি স্বাধীনতা দিবস, আর তোমরা তো ভ্লগ আমার দেখেছো, আমরাও গেছিলাম প্রতিবাদে। আমাদের হাতে যতটুকু আছে, আমাদের হাতে যতটুকু আছে আমরা ততটুকুই করার চেষ্টা করেছি। কিন্তু এই প্রতিবাদটা না মানে যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি ততদিন কিন্তু চালিয়ে যেতেই হবে। তো যাই হোক, অনেকদিন পর আমার আবার ভ্লগ স্টার্ট করলাম। তো চলো আজকের ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, আমি কিন্তু এত গুছিয়ে কথা বলতে পারি না, মানে মনের কথাটাও না গুছিয়ে সোশ্যাল মিডিয়াতে বলতে পারি না। তো যাই হোক, আমি আমরা সবাই চাই যে এই যে হয়েছে এইটা যেন জাস্টিস আমরা পাই, মানে একদম প্রমাণসহ, যাতে কি হয়েছে পরবর্তী সময় এরকম ঘৃণ্য কাজ করার আগে বারবার ভাববে যারা এরকম কাজ করেছে। তো যাই হোক, আমি এখন কি রান্না বান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ডুগুর আজকে আবৃত্তি ক্লাস আছে, তো তার জন্য ও প্র্যাকটিস করছে। আর আজকে ওর কবিতাও একটা হয়নি, সেটাকে ওকে ভালোভাবে করাতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ কুহু চলে এসছে ওর কাছে। আর বাড়িতে আসবে পাঁশকুড়ার যে কাকু থাকে না, মানে কাকু কাকিমা অনেকবার দেখেছো তোমরা ভ্লগে, হয়তো খেয়াল নেই বা মনে নেই, তো যখন আসবে আমি দেখাবো। তো আজকে কিছুটা কাজের জন্যই আসছে, ভালোই হয়েছে, কিছু কাজ আছে বলে আজকে আমাদের বাড়িতে আসাও হয়ে যাচ্ছে। তো বাবা আজকে মাছ টাছও নিয়ে চলে এসছে। দুপুরবেলা আমি রান্না বান্নাও করবো, কি কি করি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আর কাকু আসছে আর দিদা আসছে। এখানে দেখতেই পাচ্ছ কাতলা মাছ এনেছে। আর বাবাকে কালকে বলেছিলাম যে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, তাই এই যে মাছের মাথাও এনেছে। এটা মানে অর্ধেক কাটা আছে, কিন্তু দুটো মানে বড়টাকেই কেটে এনেছে আর কি, অর্ধেক করে এনেছে, দুটোই আছে। তো আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। আর একটা মাথা কই গো, ওইখানেই আছে। হুম, তো এখানে লোটে মাছও এনেছে। লোটে মাছটা রেখে দেবো, লোটে মাছটা আজকে করবো না, আজকে এই মাছটাই হবে। বাকি কালকেও না ইলিশ মাছটা যে ছিল ওগুলো আছে, কিন্তু ইলিশ মাছটা শুধু মুড়ো আছে, মানে চ্যাক যেগুলো চ্যাকা যেগুলো পিস ওগুলো সব হয়ে গেছে, তাই মুড়োটা আছে বলে আর মুড়ো করবো না। আর অন্য মাছও আছে, তাই বাবা আজকে আবার কাতলা মাছ এনেছে, এই মাছটাই হবে, এই মাছটা আর হবে না, এই মাছটা কাল হবে। কারণ এই মাছটা কাকুরা খায় নাকি জানি না, কারণ এই মাছটা অনেকে খায় না শুনেছি, কিন্তু এই মাছটা খুবই টেস্টি, যারা খায় যারা খাবে না একবার তারা ভুলতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই মাছটা ঝাল হবে আর মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। এখানে সয়াবিনের তরকারিটা আছে, তো ওটা রুটি দিয়ে খাওয়া হবে এখন, এটা গতকাল রাতে।
কি রান্না হবে এখন কাকিমাকে বলবো। এমনি ডাল, মাছের ঝাল, তারপরে একটা সবজি হবে, দু রকমের ভাজা, এরকমই করব। আর বাবা বলছে দই আনবে। এদিকে আমি সর্ষের তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি। আর করব যেহেতু মুগ ডাল, প্রথমে মুগ ডালটাই করছি, তারপরে মাছের ঝোলটা করব। মাছ দিয়ে দিলাম, হ্যাঁ, আর একটাও মাছ দিয়ে দিলাম। তো মাছের মাথাটা ভালো করে ভাজতে হবে, মচমচে করে একদম। কীভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে আরেকটা কড়াই দিয়েছি যেখানে মুগ ডাল ভাজা। কাকিমা মুগ ডালটা দিয়ে দাও ভাজা করার জন্য। আচ্ছা, আমি দেখাতে ভুলে গেছি, ওই মাছের মাথাটা তো ভেজে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ মাছের মাথাটা ভাজা আছে। আর এখানে তেলে আমি দিয়েছি পাঁচ ফোড়ন, জিরা ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা। তো দেওয়ার পর তাতে পেঁয়াজ দিয়েছি, টমেটো, আদা আদা বাটা দেওয়া হয়েছে। এবার একটু জিরে কাঁচা লঙ্কা বাটা দেবো, জিরে কাঁচা লঙ্কা বাটা। তো এটা দিয়ে এতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে একটু কষবো ভালো করে। কষার পর মাছের মাথাটা দিয়ে আরও ভালো করে কষবো। কলিং বেল বাজছে, আমার মনে হচ্ছে ওরা চলে এসছে। মা আছে নিচে, মা খুলে দেবে। এখানে হলুদ আর বাকি লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, লঙ্কার গুঁড়ো। আচ্ছা, আর একটু হলুদও দিই, কারণ ডালে আমি হলুদ দিইনি, তো সেক্ষেত্রে একটু হলুদ বেশি করেই দিলাম। কাকু আমি কি বলবো বুঝতে পারছি না। কাকু পাঁশকুড়া থেকে, মানে আমাদের রিলেটিভই, তো আজকে এসেছে, কাজের জন্য এসেছিল, ভালোই হয়েছে এখানে আসা হয়ে গেল। আর ব্লগ দেখছে কাকিমা, ব্লগ দেখছে তো?
হ্যাঁ।
কাকু শুধু জল খাচ্ছে। আর এখানে দিদা, এই যে দিদা এখন আর চকলেট পেয়ে গেল, thank you বলে দাও, সঙ্গে সঙ্গে নিয়ে নিল।
আরেকটা দাও নি ওকে।
হ্যাঁ, মা এখানে বসছে।
আবার আমি ওই জন্য পালিয়ে এলাম আবার তোর মা এখানে।
ও লজ্জা কিসের বলো, তাই না? দিদা দেখো, দিদা কিন্তু আগের বারে এরকম হাই করে দিচ্ছিল, মনে আছে?
হ্যাঁ, লজ্জা কিসের সব
রাখি এনেছি।
ও বাবা,
কল্যাণী বাড়িয়েছে।
ও হ্যাঁ সেই ব্যাগটা, হ্যাঁ
হ্যাঁ,
কাকিমার হাতের।
এটা তো ছিল আমাদের ওখানে
হ্যাঁ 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 হুম।
দেখো।
এই যে ডুগু দেখবি কি সুন্দর দেখবি,
না চকলেট
যে কাকিমা এগুলো নিজের হাতে বানিয়েছে, ফুলের রাখি।
এখানে কি?
দেখো আমি এটা ভালো করে দেখিয়ে দেবো, দারুণ হয়েছে। Thank you বলে দাও।
Thank you.
এই সব পুতুল তুতুল নিয়ে মানে এসেছে এখন দিদাকে আর কাকুকে দেখাচ্ছে। দেখো দেখো যা যা খেলা যেন দেখাও। রান্নাটা করছি।
মেলা হচ্ছে।
আচ্ছা এদিকে আমি দেখিয়ে দিই, মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি। আর এবার মাছের মাথা দিয়ে দিয়েছি, আর মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দেবো। মাছের মাথাটা অনেকক্ষণ ধরে কষে নিয়েছি, মানে যাতে গন্ধ টন্ধ কিছু না বেরোয়। এমনি তো মাছটা ভালো করে ভাজাও ছিল, তারপরে তো পেঁয়াজ টেঁয়াজও ভালো করে কষা হয়েছে, তেলও ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। এরপরে আমি মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আর একটু কম সেদ্ধ হলে ভালো হতো, বাট ঠিক আছে। এদিকে কুমড়োর তরকারি হচ্ছে। দেখো কি সুন্দর উলের রাখি। এই রাখিগুলো সত্যি বলতে ছোটোবেলায় এরকম উলের রাখি দেখেছি, বাট এটা আলাদা ডিজাইন, কিন্তু এরকম রাখি এখন দেখতে পাওয়া যায় না। কিন্তু আমাদের কাকিমা না খুব ভালো এরকম হাতের কাজ, খুব ভালো উলের কাজ যেগুলো করে। আগেও একবার কুহুকে কি সুন্দর হেয়ার ক্লিপ পাঠিয়েছিল, তো সেটা ভিডিওতে দেখিয়েও ছিলাম। দেখো কি সুন্দর, এটা যেমন এই যে পতাকার রং দিয়ে এটা বানিয়েছে, এইটা এগুলো খুব সুন্দর। এইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আমার তো খুব দারুণ লেগেছে। কালকে রাখি, সোমবার রাখি আছে, তো সোমবারের দিন ভেবেছি যে কুহুটুকু এই রাখিগুলোও পরবে। তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঘিও দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার রান্না কমপ্লিট। এদিকে কুমড়ো ঘন্ট যেটা হবে সেটা বসছে এখানে, কাকিমা করছে। এরপর এটা আমি ঢেলে নিয়ে এরপর মাছের ঝোলটা করব। মাছের ঝোলটা করব, আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। এখানে কাকিমা করছে কুমড়োর ঘন্ট, আর আমি মাছটা ছেড়ে দিয়েছি। কম কম করে মাছ ভাজবো, নাহলে না সে লেগে যায় আর ভেঙেও যায়। তো এখানে যে মাছ আর এক পিস ছাড়বো, দাঁড়াও। এখানে মাছ ভাজা হয়ে গেছে চার পিস, বাকি আবার চার পিস দিয়ে ভাজবো। এখন যেগুলো ভাজা হয়ে গেছে তুলে রেখে দিই, লাল লাল করেই ভেজে নিয়েছি।
We'd build this castle of sand. We'd hear the rush in the wind.
আচ্ছা, এবার তোমাদের বলে দিই কি কি রান্না হয়েছে। মাছ ভাজা, পার্শে মাছ ভাজা, ফুলকপি আলু ভাজা, কুমড়ো ঘন্ট, মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ছিল দই আর পাঁপড়। কুহু, তুমি কি খাচ্ছ? মিত্তি। দিদাইরা যে মিষ্টিটা নিয়ে এসেছিলো ওটা খাচ্ছে। বাড়িও চলে গেল, দিদার কাকু বাড়ি চলে গেল। তোমাদের না যাওয়ার সময় ভ্লগ করা হয়নি, আমরা দুপুরবেলা খাওয়ার পর, তার আগে তো আমি ব্যস্ত ছিলাম রান্না বান্না করতে, তারপর ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে আমার কথাটা নয়েজ আসছে। তো তার আগে তো ব্যস্ত ছিলাম রান্না বান্না করতে, সেই জন্য মানে গল্পটা ঠিক মতো করতে পারিনি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি আর দিদা এখানে শুয়ে শুয়ে গল্প করছিলাম, আর দুপুরবেলা ঘুমোইনি। খুব ভালো লাগলো, অনেক দিনের পর আবার এলো কাকিমা, আকাশ টাকা সবাই আবার একসঙ্গে একদিন আসবে এবং রাত্রিবেলাও থাকবে। আমরা বলেছিলাম থাকতে, বাট এখন কাজ টাজ আছে ওই জন্য চলে গেল। আর সবাই এলে থাকতো, বাট যেহেতু দুজন এসছে তাই আর থাকেনি। আর তো হ্যাঁ, ডুগু এরপরে আবৃত্তি ক্লাসে যাবে, আর আমিও যাব আমার যোগা ক্লাসে। কালকে আমাদের যোগা ক্লাসের কম্পিটিশান আছে। আর তোমাদের যোগা ক্লাসটার ব্যাপারে আমি এতদিন কিছু বলিনি, আমি শুধু যাচ্ছি এইটুকু, ওখানে যে যার পার্সোনাল ব্যাপার তো ওই জন্য ভ্লগ করিনি। কিন্তু কালকে আমি পুরো কম্পিটিশানের ভ্লগটা করবো, কারণ আমাকে বলেছে ভ্লগ করতে। আর আমি যেহেতু আছি সেখানে জয়েন, মানে আমি যেহেতু পার্টিসিপেট করছি, তো সেই জন্য আমি শেয়ার করবো সব কিছু। আর ম্যামও বলেছে হ্যাঁ তুমি করতে পারো, কোনো ব্যাপার নয়। আমাকে আরও বলেছে তোমার হাজব্যান্ডকে বলবো, মানে আমার বরকে বলবো সব ফটো টটো তুলে দিতে। আমি বলেছি ওকে যে কালকে সানডে আছে, ও সারাদিন বাড়িতেই থাকবে, তো সেক্ষেত্রে ও আমার সঙ্গে যাবে, পুরো ভিডিও টিডিও করবে। এবার সব কিছু তো দেওয়া সম্ভব হয় না ব্লগে, আমি মানে যেগুলো যেগুলো পারবো পনেরো মানে এক দু তিন ঘন্টার প্রোগ্রাম, সেটা তো আমি আর আমার ব্লগে দু তিন ঘন্টার প্রোগ্রাম দিতে পারি না, তো যেটুকু পারবো আমি দেবো। আর আমরা কালকে আমাদের একটা গ্রুপ আছে, মহিলা গ্রুপ, সেখানে আমরা গানও গাইছি, তো সব কিছু কিন্তু শেয়ার করবো কালকে ভ্লগটা কিন্তু দেখবে, সব কিছু ডিটেলসে বলবো। আর আমি যা যা কম্পিটিশানে যা যা ব্যায়াম করছি সেগুলোও তোমাদের সঙ্গে, মানে যা যা আসন করছি তো সেগুলো শেয়ার করবো কালকে। তো কালকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, বাট আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটাও ভালো লাগবে। আমি যাবো ওখানে যোগা ক্লাসে, আর ডুগুও যাবে, তো এটাই ব্যাপার। এটা আমার বলা হয়নি। আর হ্যাঁ, দিদাইরা গেল, তারপর থেকে দিদাইরা মানে আর ভ্লগই করা হয়নি খাওয়া দাওয়ার আগে পর্যন্ত যেটুকু ভ্লগ করেছি। তো হ্যাঁ, যাই হোক, আমি যেটুকু ভ্লগ করতে পেরেছি সেটুকু শেয়ার করলাম। মানে সবসময় তো এরকম ক্যামেরা ধরে ভ্লগ করা হয় না, মানে হয়ে ওঠে না, গল্পও করছি, আর কি দেখাবো তোমাদেরকে। তো এইসব ব্যাপার স্যাপার। একজন মিষ্টি খাচ্ছে, যেটা দিদা এরাই নিয়ে এসেছিলো, ওই মিষ্টিটা খেয়েই যাচ্ছে, টেবিলের উপরে ছিল, তো কুহু নিজেই বের করে খাচ্ছে, তাই তো? ওই যে দাঁড়া দেখা, ওই যে ওই যে পুচকি।
আমি এত জিনিস বের করে ফেলেছি, কালকে আমি কি শাড়ি পরবো সেটা ডিসাইড করছিলাম। আর মানে ওখানে তো একটা মেয়ে, মানে একদমই কম বয়সী মেয়ে, স্বাভাবিক কম বয়সী মেয়ে সাদা শাড়ি তো থাকবেই না। আমাকে বলছে আমার সাদা শাড়ি নেই, তো সাদা চুড়িদার পরে এলে হয়। তো সবাই বলছে না শাড়ি পরলে, ও কিন্তু বিবাহিত নয়, মানে একদমই বাচ্চা মেয়ে। তখন দিয়ে আমি বললাম আমার অনেক সাদা শাড়ি আছে, আমার বাড়িতে চলো, যেটা তোমার দেখে পছন্দ হয় সেটা তুমি নিয়ে নাও। দিয়ে আমি আবার গয়না টয়না জুয়েলারিও বের করেছিলাম, তো যেই জুয়েলারিটা পছন্দ হয় ম্যাচিং করে নিয়ে নিতে। তো এখানে আমি এই শাড়িটা পরবো বলে ডিসাইড করেছিলাম, এটা সেই ইয়ে থেকে যে কিনেছিলাম। তো এটা আমি ম্যাডামকে এখন ছবি তুলে পাঠাবো, যেখানে যেহেতু ব্ল্যাক আছে এটা কি পরা যাবে, কারণ সবাই সাদা লাল পরছে। তো এখানে আমি সাদা ওইটাও আছে বেগমপুরি, ওটা অনেকবার পরা হয়েছে বলে আমার অতটা পরা ইচ্ছা নেই। আর এই লাল ব্লাউজটাই কয়েকদিন আগে নিয়ে এসেছি, এটা এই হাকোবা ব্লাউজ, এর সঙ্গে যদিও এটা খুব ভালো যাবে, বাট হ্যাঁ স্টিল আমার এটাই পরতে ইচ্ছে করছে। তো এটা আমি ছবি তুলে পাঠাবো, যদি বলে যে হ্যাঁ এটা পরা যাবে তাহলে আমি কালকে এটা পরবো, সঙ্গে এই হ্যান্ডমেড জুয়েলারিটা দিয়ে, যেটা আমার বান্ধবী সোম দিয়েছিল, তো এই জুয়েলারিটা দিয়ে পরবো ভেবেছি, এইটা যদি পরি। আর এটা যদি পরি তাহলে আমি অন্যরকম, মানে এর সঙ্গে অন্য জুয়েলারি পরবো। তো এরকম আর এখন স্বর্ণচারা হয়ে আছে, তো আমি এখনো ডিসাইড করিনি কোনটা দিয়ে কি পরবো, আপাতত এরকম ভেবে রেখেছি, কিন্তু ফাইনালি এখনো কিছু ডিসাইড করিনি। সকালে দশটায় প্রোগ্রাম, মানে দশটার মধ্যে সবাইকে ঢুকে যেতে বললো, মোটামুটি দশটার পর থেকে শুরু হবে, এখনো টাইমটা বলেনি। আসলে সবাইকে না নটা বললে কেউ সাড়ে নটায় যাবে, কেউ সাড়ে নটা বললে দশটা যাবে, এই জন্য ম্যাডাম বললো যে দশটার মধ্যে তোমরা ঢুকে যাও। তারপরে কখন কি শুরু হবে কালকে ভ্লগে তোমরা এ করবে, কালকে আমি ভ্লগও করবো পুরো ভালোভাবে। এখন বৃষ্টি পড়ছে, আর একজনকে দেখো রাত্রিবেলা কে সানগ্লাস পরে ঘোরে
আমি বৃষ্টিটা থমে দেব,
বৃষ্টিতে।
থমে দেব।
কি করেছিস দেখা, হাত দেখি কেমন হয়েছে দেখি। কালকে যে ব্যায়াম আছে, প্রতিযোগিতা আছে, করতে পারবি তো? এমনিতে ঠিক করে করতে পারছো না, ম্যাম বারবার ঠিক করিয়ে দিচ্ছে। এই যে এরকম করেছে ঠাকুরের সিংহাসন। এনার এখন ভয় ঢুকে গেছে, ভূতের ভয়, তাই ঠাকুরকে নিয়ে রাত্রিবেলা ঘুমোয়, সব জায়গায় ঠাকুরকে নিয়ে যায়, এবার ঠাকুরের সিংহাসন করেছে।
হুম, ভয়ের জন্য ঠাকুর।
এই যে তোর বাবা কত সাহসী, হ্যাঁ বাবার ছেলে হয়ে তুই ভয় পাচ্ছিস? বাবা কত সাহসী জানিস?
প্রথমে ভয় থেকে এখন ভয় লাগে না, যখন থেকে দিয়ে ভালো লাগে।
আর একজনকে
হয় না।
পুরোটা মিথ্যে খেয়ে নেই।
কাকু এসে বলছিল, ওই যে পাঁশকুড়া কাকু, কাকু এসে বলছে এ ছোট সাজি, এর নাম হচ্ছে বাপ্পা, ডাক নাম, তো ওইকে বলেছে ছোট বাপ্পা। আর এর তাই তো,
তুমি সাজি আমি সাজি।
এরে বাবা তুমিও সাজি আমিও সাজি।
তো এখন ডুগু ডুগুর খাওয়া হয়ে গেছে, কুহু এখন রুটি আর তরকা খাবে, ও খাচ্ছিল না।
কি দেখে করেছিস এটা? কি দেখে করেছিস?
এটা কিন্তু সিংহাসনের মতো হয়েছে, এটাকে কালার করবে আবার।
লালটা প্রথমে যেটা বক্সটা ছিল অর্ধেক পাটটা, উপরের পাটটা লাল করে দিয়েছিলাম কেটে দিয়ে, তারপরে সাইডে ডিজাইনগুলো করে দিয়ে তারপরে লালগুলো কেটে বসে দিই।
তো এখানে তরকা রুটি, আর ওকে খাইয়ে দেবো, ও খাচ্ছে না, নিজের হাতে খেয়ে নেয়, আজকে খাচ্ছে না, ওকে খাইয়ে দিতে হবে, তাই তো কুহু? হুম, কি হলো কি হলো? আর আজকের ভ্লগটা এখানে এন্ড করলাম, কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ব্র্যান্ড নিউ ভ্লগে।
এটা ডিজাইন এগুলো।
তো চলো এখনকার মতো টাটা।